ডিমের ঝোল। বন্ধুরা, আজকে আমি রান্না করব ডিমের ঝোল। এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আর তার সাথে নিয়ে নিচ্ছি জিরে, গোটা জিরে। আর এখানে আছে ডিম। ডিমের ঝোল করব আজকে আমি। মশলাগুলো আমি এক এক করে সব মিক্সারের মধ্যে নিয়ে নেব। এই হচ্ছে মিক্সারে নিয়ে নিয়েছি, মিক্সার বাটি। মিক্সারের বাটির মধ্যে জিরে নিয়ে নিলাম। আর ডিমের ঝোলে খুব বেশি লঙ্কা লাগে না, সেই কারণে আমি এই ঠিক এই কটা লঙ্কা নিয়ে নিয়েছি। পরিমাণ মতন লঙ্কা, গোটা রসুন, আদা কুচি। আমি টমেটোটা কিছুটা হাফ মিক্সারে বেটে নেব। পরিমাণ মতন জল দিয়ে বন্ধ করে নিয়েছি। এবার এটা আমি বেটে নেব। ডিমটা নিয়ে নিয়েছি, ডিমটা আমি হালকা করে একটু ভেজে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব লবণ হলুদ দিয়ে। মাখিয়ে নিয়েছি। উনুনের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা তাতিয়ে নেব।
সেলিম ভাই এই জেলের গাড়িটা খেত, বুঝলে? জেলে জেলের গাড়িটা সেই সেলিম আমার বাড়ি খালপুরি জানো তো, ওই ষাট কি সত্তর বিঘে জমি নিয়ে নিয়েছি দখল করে, বুঝলে? দখল দখল করে বলতে তোমার জবর দখলে সেই লোকটা দিয়ে দিচ্ছে।
তেলটা তেতে গেছে, ডিমটা তেলের উপরে দিয়ে দেবো।
জবর
হালকা একটু খুন্তি দিয়ে এগুলো একটু কেটে দিলাম, নাহলে পরে ডিমটা ফাটবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। আমি খুব বেশি ভাজবো না ডিমটা, হালকার উপরে একটু ভেজে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এক এক করে ডিমটা তুলে নেব। ডিমটা হালকার উপর ভেজে নিয়েছি, দিয়ে তুলে নিয়েছি। কড়াইতে তেলটা রয়েছে, আমি আলুগুলো ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি একটু নাড়া দিয়ে আর দু মিনিট ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আমি শুকনো লঙ্কা আর জিরে তেলের ওপরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচানো আছে, পেঁয়াজ কুচানোটা দেব। জিরেটা ভাজা হয়ে গেছে, তেলের উপরে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, যতক্ষণ বাদামি কালার না হবে ততক্ষণ ধরে ভাজবো। পেঁয়াজটা দেখো পুরো নরম হয়ে এসেছে আর অনেকটা ভাজা ভাজা ভাব হয়ে গেছে। আর দু থেকে তিন মিনিট ভাজলে পরে পুরো বাদামি কালার চলে আসবে। আর দু তিন মিনিট ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভালো করে না ভাজলে ডিমের ঝোলটা টেস্ট হয় না, আর একটা যে সুন্দর সেন্ট আসে সেই সেন্টটাও আসে না। দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার চলে এসছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব। সাথে টমেটোর সাথে হালকা একটু ভেজে নেব। দেখতে পাচ্ছ টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজার সাথে। ওটা মশলাটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব।
মশলাটা আমি দু মিনিট পর পর এইভাবে নাড়া দেব, নাড়া দিয়ে দিয়ে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ ধরে কষাতে থাকবো। দেখতে থাকো বন্ধুরা,
কালকে সন্ধ্যে ছটার সময় ঘুরতে যাবো।
দেখতে পাচ্ছ মশলাটা এভাবে দু মিনিট পর পর নাড়া দিয়ে নিতে হবে, না হলে নিচে ধরে লাগবে। পরিমাণ মতন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ রকমের মশলা দিয়ে করা আছে, ভাজা মশলা এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, দিয়ে ভালো করে কষাবো। মশলাটা পাঁচ থেকে সাত মিনিট ধরে কষাতে হবে,
আমার থেকে পঞ্চাশ টাকা বেশি আছে। আমার তিন হাজার কত আছে।
তাহলে ডিমের ঝোলটা খেতে ভালো লাগবে। এই দেখো আজকেও আমি রান্না করছি বন্ধুরা, আজকে আমি রান্না করছি আর সুন্দর একটা সেন্ট বেরিয়েছে।
আমি
এভাবে ভালো করে কষাতে হবে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছ বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই দেখো, আর এইভাবে মশলাটা সুন্দর করে কষাতে হবে, না হলে পারে খেতে ভালো লাগবে না। যে কোনো জিনিসই রান্না করো না কেন মশলাটা ঠিক এইভাবে কষিয়ে নেবে। আর যখন মশলা থেকে এরকমভাবে তেল ছেড়ে দেবে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে আলুটা ভেজে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব।
ওই দাদু ও ওইটা কাকা
এইভাবে ভালো করে নাড়া দিয়ে নেব।
নাম কি
দেখতে পাচ্ছ মিক্স করে নিয়েছি।
মানিক জানি ভুলে
আলু মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আমি দশ থেকে পনেরো মিনিট ফুটতে দেবো। ফুটে গেলে ডিমটা ভেজে রেখে দিয়েছি, দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ডিমের ঝোলটা ফুটে গেছে। দেখো আলুগুলো সেদ্ধ হবে। এটা এখনও দশ মিনিট আমি ফুটাবো ডিমের ঝোলটা। ডিমের ঝোলটা ফুটে গেছে। ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
আমার পাঁচ চলে আসে। পাঁচ মিনিট।
আর পাঁচ মিনিট ডিমটা দিয়ে ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট।
তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। ডিমের ঝোলটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দু মিনিট রেখে আমি নামিয়ে নেব। দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। আর এইভাবে রান্না করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। ডিমের ঝোলটা নামিয়ে নেব। ডিমের ঝোলটা নামিয়ে নিচ্ছি একটা পাত্রেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।